দুই সপ্তাহ আগে আমার বন্ধু হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। একজন ভালো বন্ধু হিসেবে আমি তাকে সব জায়গায় খুঁজেছি, পুলিশ কমপ্লেইনও করেছি, ওই সব কিছু করেছি যা আমার পক্ষে করা সম্ভব হয়েছে। কিন্তু যখন তাকে পাওয়া যায়নি তখন আমি মনোবল হারিয়ে ফেলি। প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে। আমি পুলিশদেরকেও খোঁজাখুঁজি বন্ধ করে দিতে বলি, কিন্তু তারা আমার কথা না শুনে তল্লাশি করতে থাকে। আর ঠিক পরের দিন দুইজন পুলিশ আমার বাসায় আসে। তাদের চোখে মুখে কেমন জানি একটা খুশির ঝলক দেখতে পেলাম। আর তাদের দুজনের মাঝখানে আমার বন্ধু দাঁড়িয়েছিল। পুলিশেরা বলে শহর থেকে অনেক দূরে একটা ঘন জঙ্গলে তারা আমার বন্ধুকে খুঁজে পেয়েছে। আমার বন্ধুর গায়ে তেমন কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু সে খুব চুপচাপ ছিল। পুলিশেরা আমার বন্ধুকে আমার কাছে রেখে চলে যায়, কিন্তু এটা আমার বন্ধু না। ও আমার বন্ধুর মতোই দেখতে, আমার বন্ধুর মতো করে কথা বলে। ও এখন আমার সাথেই থাকে, কিন্তু সত্যি বলছি ও আমার বন্ধু না। মাঝরাতে যখন আমার ঘুম ভাঙে তখন আমি তাকে দরজার বাহিরে দাঁড়িয়ে থাকতে দেখি। ওর চেহারা ঠিকভাবে দেখা যায় না, শুধু ওর ছায়াটা বোঝা যায়। সারা রাত ও দরজার বাহিরে দাঁড়িয়ে থাকে আর সকালে ঘুম ভাঙার আগে সেখান থেকে চলে যায়। ও দেখতে যতই আমার বন্ধুর মতো হোক না কেন, বিশ্বাস করো ও আমার বন্ধু না। আমি কিভাবে এতটা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে ও আমার বন্ধু না? কারণ দুই সপ্তাহ আগে আমি নিজের হাতে তাকে খুন করেছি আর ঘন জঙ্গলে মাটির নিচে ওর লাশ পুঁতে দিয়েছি। আমি জানি, আমি জানি ও বেঁচে নেই, আর এটাও জানি যে ও আমাকে মারার জন্যই এখানে এসেছে। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে অনেক দূরে, অনেক দূরে কোথাও চলে যেতে হবে, যাতে ও আমার কিছুই করতে না পারে। যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যেতে হবে। বৎস, আমি জানি, আমি জানি তুমি কি করেছো। কে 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 আছো ওখানে? আমার চোখ দেখেছে যখন তুমি ছুরি তুলেছ। আমার নাক গন্ধ পেয়েছে যখন তার রক্ত তোমার হাতে লেগেছে।
আমার জিহ্বা ওর মৃত্যুর স্বাদ নিয়েছে যখন তুমি তাকে মৃত্যু উপহার দিয়েছো বৎস। কে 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 আছো ওখানে? সামনে আসছো না কেন? আমাকে ভয় পেও না বৎস, তুমি যা করেছো একদম ঠিক করেছো। ও অনেক বাজে ছেলে ছিল, ও আমাকে মেরে ফেলেছে আর আমার আত্মা মুক্তির জন্য তোমার কাছে এসেছে। এখন তুমি আমাকে মুক্তি দিতে পারো বৎস। ও ও একটা বাজে ছেলে। আমি জানি। ও ও তোমাকে মেরেছে? হুম, আমাকে মেরে ফেলেছে। যদি তুমি আমাকে মুক্ত করে দাও তাহলে আমি আমার শক্তি তোমাকে দিয়ে দেব। কিভাবে কিভাবে আমি কিভাবে তোমাকে মুক্তি করব? এই যে আগুন জ্বলছে, এটাকে নিভিয়ে দাও। ঠিক আছে, আমি নিভাচ্ছি। শুক্রিয়া বৎস, তুমি আমাকে মুক্ত করে দিয়েছো। তোমাকে শক্তি দেওয়ার আগে আর এখান থেকে চলে যেতে দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই। এখন আবার কি? তুমি তাকে এই জন্য মারোনি যে ও খারাপ ছেলে, তুমি তাকে এই জন্য মেরেছো যে তোমার মানুষকে মারতে অনেক ভালো লাগে। কি আমি ঠিক বলেছি তো? আমরা দুজনেই জানি যদি তোমাকে জীবন্ত ছেড়ে দিই তাহলে তুমি তার মতোই হবে।